হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রফেশনাল ইউটিউবাররা তাদের প্রোফাইলের জন্য প্রফেশনাল এবং ক্লিন dp তৈরি করে। আপনারা সহজে প্রফেশনাল dp তৈরি করতে পারবেন আর এই ওয়েবসাইটে কোনো ওয়াটারমার্ক নেই। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আপনাদের আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন খুব সহজে। প্রথমত আপনারা কি করবেন, এখানে আপলোড ফটো লেখা আছে, এই আপলোড ফটোর উপর ট্যাপ করে আপনারা যেই ফটোটা আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম আর অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ইউজ করবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডান অপশান, এই ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেটিং প্রোফাইল ফটো, এই এখানে কমপ্লিট হবে। অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু dp আপনাকে দিয়ে দিয়েছে। আপনারা এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা এই প্রোফাইলের উপর ফটোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এর নিচ সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে এখানে ডাউনলোডিং ক্লিক করবেন, উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা কিন্তু এই ফটোয় কিন্তু কোনো ওয়াটারমার্ক দেখতে পারবেন না। দ্বিতীয় কথা হলো আপনারা কিন্তু এখান থেকে ফটো কাস্টমাইজও করতে পারবেন। জাস্ট ফটোটা আপনারা এখান থেকে সাইডও করতে পারবেন, যেদিকে এইদিকে ওইদিকে রিমুভও করতে পারবেন। এরপর আপনারা যদি ফিল্টার ইউজ করতে চান, এই ফিল্টার অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে কাস্টমাইজও করতে পারবেন। এখানে অনেক ধরনের ফিল্টার আছে, আপনারা কিন্তু ফিল্টার ইউজ করতে পারবেন। এরপর আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে কোনো কালার আরও চেঞ্জ করতে চান, জাস্ট আপনারা এই কালার অপশানে ক্লিক করবেন। কালার অপশানে ক্লিক করার পর আপনারা যদি হলুদ করতে চান হলুদ করতে পারবেন। এখানে আরও অন্যান্য অনেক ধরনের কালার আছে, আপনারা কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড কালার। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।